যে আকাশ একসময় ইসরায়েলের আধিপত্যের প্রতীক ছিল, আজ সেই আকাশে দাপিয়ে বেড়াচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন আর হাইপারসনিক অস্ত্র। তেহরান আজ দাবি করছে, ইসরায়েলের আকাশসীমা আর ইসরায়েলিদের নয়, তা এখন ইরানের হাতে। আর সেই দাবির সাথে পাল্লা দিয়ে তারা গত 24 ঘন্টায় ভূপাতিত করেছে ইসরায়েলের আরও 28টি যুদ্ধ বিমান। তেহরানের সামরিক বাহিনীর অভিজাত শাখা থেকে কর্নেল ইমান তাজেক মঙ্গলবার রাতে এক ঘোষণায় জানান, আমাদের আজকের ক্ষেপণাস্ত্র হামলা প্রমাণ করে দখলদার বাহিনীর আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। তিনি যা বললেন তার প্রমাণও একেবারে রাতেই দেখা গেল। ইসরায়েলের ভেতরে দুই দফা ক্ষেপণাস্ত্র আঘাত, যার মধ্যে ছিল হাইপারসনিক প্রযুক্তির অস্ত্র ফাত্তা 1। এবং সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, আকাশে টহলরত 28টি ইসরায়েলি যুদ্ধ বিমান, যার মধ্যে ছিল F-35, রিকন ড্রোন, এমনকি জ্যামিং সাপোর্ট সিস্টেম, সবই।